चलो भाई, देखो अब मैं क्या करता।
এই what's up guys, welcome back to my YouTube channel. So আজকে আমরা এসেছি makarsankranti তে স্নান করতে। আমরা জঙ্গলের মধ্যে দিয়ে একটা নদী পাড়ে যাব। আমাদের সঙ্গে আছে সাহেব গাইস ইয়ো, আর আমাদের সঙ্গে আছে সুজিত আর শুভ আর সৌভিক।
2,000 years later.
যারা যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং প্রচুর প্রচুর শেয়ার করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সামনের ভিডিওটা দেখে তোমরা অবশ্যই খুশি হবে। তো দেখো গাইস, আমরা এসে গেছি নদী ধারে। এটা হচ্ছে রূপনারায়ণ নদী গেঁওখালিতে। ওইদিকে রয়েছে আমাদের কলকাতা, কলকাতা ওইদিকে জনিপুর আর কী সব জায়গা বেশ, নূরপুর, আরও কী কী জায়গা রয়েছে আমি তো অতটা জানি না। খুবই সুন্দর জায়গা। তোমাদেরকে ব্যাকগ্রাউন্ড ভিউটা আমি দেখাই। আমার বাড়ি থেকে প্রায় 10 কিলোমিটার দূরে আমি এসেছি এখানে, অনেকটা journey guys।
A few moments later.
তো গাইস, স্নান করার আগে আমি আর সুজিত একটু ঢং করছিলাম, ছবি টবি তুললাম সবাই মিলে। তো তারপরে আমরা স্নান করব। এই হচ্ছে আমরা যারা যারা গিয়েছিলাম সবাই এখানে রয়েছে।
আমরা ভরবো গঙ্গা জল। তো এসে তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় ভরবো। ওইখানে একটা ঢিপির মতো নুয়ে আছে, মাটিটা ধসে গেছে আর কি, ওইখানে আমরা যাবো।
शाबाश बेटा।
ওইখান থেকে আমরা জল ভরবো। তো এসে তোমরা আস্তালা বিস্তা বেবি দি বয়।
এটা শুভ বসে আছে, এখনো ল্যাংটা হয়নি, ঠিক আছে? তোমরা এখন মনে করো না কিছু। প্যান্টটা সবাই দেখতে পাচ্ছ, হললল থেকে প্যান্টটা কিনে এনেছে হললল থেকে। এদিকে সৌভিক ছাতা ছিঁড়ে বসে আছে, মানে ছাতা গুটিয়ে বসে আছে। এদিকে সাহেব mister Sujit please.
2,000 years later.
তো গাইস, আমরা আরও কিছুক্ষণ একটু আড্ডা মারার পরে সবাই স্নান করতে নেমেছিলাম। স্নান করা হয়ে গেছে।
A few moments later.
তো গাইস, আমরা স্নান করে উঠে পড়েছি। চুল টুল একদম ঘেটে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এদিকে আমাদের সুজিত ভাই ফটো তোলার চেষ্টা করছে এখানে। এদিকে তিন চ্যাংড়া বাচ্চা, এটা কি লোকের দেখে যে লোকের জুতা চুরি করে দেখে কিরকম ব্যাগে পুরে দিচ্ছে, সব জুতা ভরে ভরে ব্যাগে পুচ্ছে সালারা। তো এতক্ষণ থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো ভিডিও চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং ভিডিওটি শেয়ার করো। বাই।